নমস্কার। তো আজকের দিনের কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনে নাও। প্রথমে যে প্রশ্নটি সেটি হচ্ছে, দেখো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্প্রতি বিমস্টেকের ষষ্ঠ শিখর সম্মেলনে কোন দেশে অংশগ্রহণ করবেন? তো উত্তরটি হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে থাইল্যান্ড। থাইল্যান্ডে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিমস্টেকের যে ষষ্ঠ শিখর সম্মেলন সেখানে অংশগ্রহণ করবেন। তারপর প্রশ্নটি হচ্ছে যে সম্প্রতি আরবিআইয়ের নতুন ডেপুটি গভর্নর হিসেবে কাকে নিয়োগ করা হয়েছে? তো উত্তরটি হবে পুনম গুপ্তাকে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার নতুন ডেপুটি গভর্নর হিসাবে নিযুক্ত করা হয়েছে। তারপরের প্রশ্নটি হচ্ছে, দেখো যে ভারত ফাইন্যান্সিয়াল ইয়ার 2024-25 সালে কতগুলি রেল ইঞ্জিন তৈরি করে আমেরিকা ও ইউরোপীয় যে দেশগুলি সেগুলিকে পিছনে ফেলেছে? তো উত্তরটি হবে 1681টি ইঞ্জিন তৈরি করে ইউরোপীয় ও আমেরিকা ও ইউরোপীয় দেশগুলিকে পেছনে ফেলেছে। তো এটি 2024-25 সালে ভারত করে দেখিয়েছে। পরের প্রশ্নটি হচ্ছে, দেখো, সরকার এসসি স্টুডেন্টের জন্য বা তপশিলি ছাত্রদের জন্য কতগুলি একলব্য বিদ্যালয় খোলার কথা ঘোষণা করেছে? তো উত্তরটি হবে 728টি বিদ্যালয়, যেগুলি এসসি বা তপশিলি জাতিদের জন্য, তপশিলি জাতির ছাত্রদের জন্য একলব্য বিদ্যালয় খোলার কথা ঘোষণা করেছে। তো উত্তরটি হবে 728টি বিদ্যালয়। হ্যাঁ, পরের প্রশ্নটি হচ্ছে যে সম্প্রতি কোন রাজ্যে ঔরঙ্গজেবের নাম পরিবর্তন করে শিবাজী নগর করেছে? তো উত্তরটি হবে উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডে ঔরঙ্গজেবপুর নামে একটি রাজ্য ছিল, সেটি ঔরঙ্গজেবপুর বা ঔরঙ্গজেবপুরের নাম পরিবর্তন করে শিবাজী নগর করেছে, এটি উত্তরাখণ্ডে করেছে। পরের প্রশ্নটি দেখো, সম্প্রতি উত্তরপ্রদেশ অমূল্য রতন পুরস্কার কে পেয়েছেন? তো উত্তরটি হবে নিখিল সিংহল। নিখিল সিংহলকে উত্তরপ্রদেশ অমূল্য রত্ন পুরস্কারে ভূষিত করেছেন। পরের প্রশ্নটি হচ্ছে, ভারতের প্রথম আন্তর্জাতিক 12 beverage trade show 2025 কোথায় হয়েছে?
তো এটি হয়েছে গুরুগ্রামে। ভারতের প্রথম আন্তর্জাতিক বার ও বেভারেজ ট্রেড শো অনুষ্ঠিত হয়েছে। আর তারপরে প্রশ্নটি হচ্ছে যে কোন রাজ্যে সম্প্রতি অন্ত্যোদয় গৃহ যোজনা চালু করেছে? তো উত্তরটি হবে ঝাড়খণ্ড। পরের প্রশ্নটি, কোন রাজ্যে 2029 সালের মধ্যে দারিদ্র্য নির্মূলের জন্য জিরো পভার্টি P4 উদ্যোগ চালু করেছে? তো উত্তরটি হবে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশে 2029 সালের মধ্যে দারিদ্র্য নির্মূলের জন্য জিরো পভার্টি P4 উদ্যোগ চালু করেছে। ধন্যবাদ।